আজকে কিছু গরু দেখাবো ইনশাল্লাহ। যে গরুগুলো আজকে দেখাবো গত তিন মাসের ভিতরে এই গরুগুলা দেখতে পারি। গত টিপ আর এই টিপ, এই দুই টিপের গরু, গত টিপে একই গরু ছিল, এই আজকে সেই ধারণার গরুই কালেকশন হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এই গত তিন মাসের ভিতরে এই দুই টিপের গরু যে গরু আমরা কালেকশন করছি, ADL এর বাচ্চা এই বাচ্চা পাওয়া যায় না, আমি আমি পাইনি আর কি। এই দুই টিপে দুই সপ্তাহে আমি যে গরুগুলো দেখালাম ওই আগের গরু সব বেচা হয়েছে, আর এই চারটা গরু আছে। আজ তিন মাসের ভিতরে এই গরুগুলো আমি আমদানি করতে পারিনি। ইনশাল্লাহ আল্লাহ ভাগ্যে মিলিয়ে দিয়েছে, আর দর্শকরা নিলে কোনোদিনও এই গরু দিয়ে ঠকবে না ইনশাল্লাহ। এত
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছে।
তো বৃষ্টি বাদলের মধ্যে আবারও ছুটে চলে আসলাম।
খুব বৃষ্টি,
তো এসে তো মাশাআল্লাহ বেশ কিছু খুবই ভালো ভালো গরু দেখতে পাচ্ছি,
এসব এ গ্রেটের ADL এর বাচ্চা, গাবো আছে, বর্ডার করেছেন ইন্ডিয়ান মুন্ডি ইনশাল্লাহ আসছে, প্রেগনেন্ট আছে, এক মাসের বীজ দিয়ে আছে। এখন অনেক বকন বলি বেচবো অবশ্য ইনশাল্লাহ, যদি প্রেগনেন্ট থাই যায় তো অত্যন্ত ভালো আর কি।
আর আপনার কাছে তো খুবই ভালো ভালো গরু থাকে,
সব এ গ্রেটের। গত সপ্তাহে যা ছিল তার মাঝে এক গাড়ি নামিয়েছিল, সেগুলো আমার কাছে কোনো রকম ডুপ্লিকেট বা খারাপ জিনিস আমি বিক্রয় করি না। এক সারা বাংলাদেশের লোক জানে যে কামাল ডেইরি ফার্মে সবচেয়ে ভালো গরু বিক্রয় হয় এক সীমিত লাভ।
আর আপনার বেচা কেনাও তো ভালো সবাই।
সবচেয়ে বড় কথা যে আমার সীমিত লাভ। আমার গত রাতের বলা ঠিক না, যশোর ঝিগুর গাছের পাটে এক গাড়ি গরু নিচে কাল রাত বারোটার সময় আসি, হ্যাঁ ওইটা ফেসবুকে ছাড়া আছে, দেখেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে কতগুলা গরু দেখাবে?
আজ অল্প গরু, গোটা চার চারটা গরু দেখাবো আমি, বেশি না।
গরুগুলো তো খুবই হাই কোয়ালিটি গরু।
এক হাই কোয়ালিটি দেখার মতন গরু দেখলে দর্শকরা বলতে পারবে কি জিনিস দেখালো, এমন চমক কি জিনিস দেখালো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান দর্শক ভাইদের আগে দেখান, তারপর দর্শক ভাইরা বুঝবে কেমন।
শুরুতে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা এটা ADL বীজের বাচ্চা।
ADL বীজের একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাকে বলে, হাই কোয়ালিটি এরকম বাচ্চা হয় না। এটা গল্পর কিছু না, দর্শক ভাইরা আর দেখে বিবেচনা করবে। ADL বীজের একটা বাচ্চা নয় থেকে দশ মাসের ভিতর আছে বাচ্চা,
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
খুবই হাই কোয়ালিটি, মানে বাচ্চা জগতের সেরা। একশো পার্সেন্ট বীজ দিয়ে আছে, হয়তো দু চার পাঁচ পার্সেন্ট কম হতে পারে এই আর কি।
নয় মাস বয়স।
নয় মাসের তিন দশের ভিতরে গেছে।
বাটগুলো দেখাই একটু কাকা দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই
দর্শক বাটগুলো আপনাদেরকে দেখাবো।
অবশ্যই দেখেন। হ্যাঁ দেখেন দেখেন বাট কি বাট কাকে বলে দেখেন।
হুম, বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ হাই পাই কালেকশন।
মাশাআল্লাহ। এ পাশ থেকে মাথাটা একটু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথা দেখেন,
হ্যাঁ দেখেন মাথা কাকে বলে, সমস্ত গোলাপি, কান ছোট হয়ে গেছে, চারটা খুব সাদা, দেন কোনো কুম্বল থাকবে না, গলাতে কোনো এক হাজারের ভিতরে একটা, এক হাজারের ভিতরে একটা বাচ্চা এই এই পার্সেন্টের বাচ্চা, এক হাজারের ভিতরে
জাতের বাচ্চা কাকা, নির্দ্বিধায় দুধ হবে মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক দুধের একটা গাভী হবে।
অনেক বার খুব রেকর্ড, মেলা রেকর্ডের গরু বলবেন না, মেলা রেকর্ড পঁচিশের ওই পারে, তবে তিরিশের কাছে পারে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম একের সস্তা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার, ও সম্মানীজনক, অল্প কিছু সম্মানীজনক।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, অল্প, খুব একটা বেশি না।
হ্যাঁ না মানে একেবারেই না বললে অনেকে লিসারি পাঁচশো এক হাজার কম দেয়, সম্মানজনক কম।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই।
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা খুব চমৎকার গরু নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এই এই যে এডিয়ালের বাচ্চা,
এটাও একটা ADL এর বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
বয়সটা এটা এগারো তিন বারোর ভিতরে গেছে, এগারো তিন।
এগারো থেকে বারোর ভিতরে গেছে। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এগারো থেকে বারো মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই, খুবই হাই কোয়ালিটি। চারটা খুর শুদ্ধি সাদা, সমস্ত পিঠের উপরে গোলাপি হয়ে গেছে, চোখের ভুরু গোলাপি, কান শুদ্ধি গোলাপি, গলার কোনো কম্বল নাই, নাভি নাই, দেখার মতন বাচ্চা। এটা একশো পার্সেন্ট বীজ দিয়ে হয়তো পঁচানব্বই ছিয়ানব্বই আছে পার্সেন্টেজ ইনশাল্লাহ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, দেখেন বাট কাকে বলে, দু তলা কাকে বলে, দেখ দেখে দেখছেন, খুবই ভালো, খুবই ভালো।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটটা তো খুব ভালো আসছে।
এখনই মনে দুধ নামিয়ে আসছে। এটা গল্প করার কিছু নাই, এই বাচ্চাদের জঙ্গলের ভিতর থাকে, তাও কাস্টমার জানতে পারলে ওখানে যা কিনবে ইনশাল্লাহ। এত ভালো মানের বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম যাচ্ছে বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা।
জি জি জি, অবশ্যই আলোচনার সাপেক্ষে সম্মানজনক, খুব বেশি আমারই কিছু না, সম্মানজনক, এর বেশি কিছু না।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
অবশ্যই দেখা,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এডিয়ালের একটা বাচ্চা, ADL এর, ADL হ্যাঁ হ্যাঁ, এটা বয়সটা রেডি তেরো চোদ্দোর ভিতর চলে গেছে, তেরো বারো।
ADL এর একটা বাচ্চা না? বয়সটা কেমন এটার? তেরো থেকে চোদ্দোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি।
বাটগুলো একটু দেখাই।
হ্যাঁ দেখেন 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 বাট কাকে বলে দেখান, দেখেন কাকে বলে দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে কাকা, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো খুব ভালো আসছে,
হ্যাঁ খুবই ভালো কাকা, দেখেন খুব ভালো মজা। এডিয়ালের বাচ্চা রেডি, একবার রেডি, যে কোনো টাইমে ধরা যাবে।
যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে। চারটা খুঁজছে, দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার, একবার সস্তা, পনেরো হাজার।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবি ইনশাল্লাহ।
দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ তিন নাম্বার
তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বারে কাকা আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, খুবই হাই কোয়ালিটি। এটা তো মুন্ডি মনে হয় না?
এটা মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি, আঠারো মাস ছাড়িয়ে গেছে, এক মাসের বীজ দেওয়া আছে। যেখান থেকে আমি সংগ্রহ করেছি বাইরের মুন্ডি, সে তারা বলেছে এক মাসের বীজ দেওয়া আছে আর কি গরুটার। এখন যদি থাকি যায় ভালো, নাহলে বকন হিসাবে নিতে হবে। আমরা এটা গ্যারান্টি হয় না, তিন মাস না গেলে তো সেকে আসবে না।
চেক না হলে তার গ্যারান্টি হলো না।
অবশ্য আমরা এমন একটা দাম চা দিছি, এটা বাংলাদেশে এখন বলা ঠিক না, অন্য অন্য আরও দশ বিশটা ফার্ম যাচাই করবে। আমি এই গোটার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম চাইছি। এটা দেড় লাখ বললে মানায়, ষাট বললে এক লাখ ষাট বললে মানায়। অথচ আমি একেবারে সীমিত লাভ। এটা একটা চমক বাংলা কথা।
আচ্ছা আচ্ছা, উলান পালান গুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
সেই উলান পালান আছে, রসুনের শোষার মতন গাও, কান ছোট, পাও খুর চারটা সাদা, সব দিকে ভালো আর কি। আল্লাহ খুব সুন্দর মাথা আর কি।
মাথাটাও সুন্দর, আর গরুটাও তো খুবই হাই কোয়ালিটি একটা গরু,
আর খুব আইলে ওটার ওজনের গরু, ভারী ওজনের, ঠ্যাং ঠ্যাং খাইটির মতন ভারী ওজনের আর কি, অনেক বড় গরু।
লাভবান হবে দর্শক নিলে।
হ্যাঁ, একেবারে লাভ। মানে আর আমি দামই চাই না এটা, এটা একটা চমক দিছি আমি মুন্ডে অনেকে এক লাখ, মাত্র এক লাখ ছাব্বিশ হাজার।
মাত্র এক লাখ ছাব্বিশ হাজার চাচ্ছেন,
আমি সম্মানীজনক করতে পারবো, যদি কেউ বলে যে আমার কিছু না, না করলেই না, সেখানে সম্মানীজনক দেখাতে পারবো, কিছুটা সম্মানী করতে।
কিছুটা সম্মানই করতে পারবেন।
একজন নিয়েও এক পাঁচশো এক হাজার টাকা কম দেয় আর কি অনেক।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই দেখাচ্ছি ইনশাল্লাহ।
গরুগুলো আমরা কাকা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার ঠিকানা হচ্ছে পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট বাংলাদেশের সবচেয়ে বড় হাট বাংলাদেশে, সবাই চিনে এক ব্যাংক। অরণখোলা হাটের পূর্ব পাশে, পূর্ব পাশে কামালের মোড়, তিরিশ সেকেন্ডের রাস্তা পূর্ব পাশে কামালের মোড়, আমার নামের পুরেই ফার্ম। ওই আসলে পারে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারে, সবচেয়ে উত্তম দেখে শুনে নিয়ে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো। আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু ভালো বলা থাকে।
দর্শকদের উদ্দেশ্য তো বারবার বলি, দর্শক আমাকে চিনে, সারা বাংলাদেশে ইনশাল্লাহ গরু বেশি, দেশ প্রবাসী ভাইদেরও কাজ বিক্রয় করি, অসুবিধা নাই, আসি দেখি শুনি বুঝি নিতে পারবে। আমরা সবসময় ভালো জিনিস বেশি, সবসময় ভালো জিনিস আমাদের ফার্মে থাকবে। কোনো লোক আল্লাহর রহমতে আমাদের এখান থেকে লি এ পর্যন্ত লসের ভাগে পড়েনি, পড়বেও না ইনশাল্লাহ। এইটুকুই বললাম, এর বলার কিছু নাই, দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে আমাদের।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, কয়েকটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।